তা আমি না তোমাদের সব কমেন্টগুলোর রিপ্লাই দিতে আসলাম। আমি কিন্তু ব্লগটা আমি ছেড়ে দিয়েছি বলতে গেলে, ব্লগটা আমি দিই না। কোনো অকেশন টকেশন হলে তখন ব্লগ দেবো ভেবে রেখেছি, কারণ সেগুলো তো আর মিনি ব্লগে হয় না সম্ভব, ওইটুকুটা ব্লগে সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য বড় ব্লগে দেবো তখন। আর এখন একটু মিনি ব্লগে ছাড়বো, কারণ আমার কিন্তু হাতে টাইমই পাচ্ছি না যে আমি ব্লগ এডিট করবো। আমার কিন্তু প্রচণ্ড প্রচুর পরিমাণে ভিডিও ছিল 3-4 দিনের প্রায়, আমি কিন্তু দিতে পারিনি। আর যাই হোক, তুমি বলেছিলে, একজন কমেন্ট করেছিল, এই যেখানে দেওয়া আছে নাকি বলে সুমন, আর সুমনকে আমি যাই হোক, সুমন এসেছিলো তখন আমি ব্লগ দিইনি। সুমন যেদিন চলে গিয়েছে আমি তারপরের দিন আমি তোমাদেরকে ব্লগ দিয়েছি। হ্যাঁ, তো সেই কদিন আমি কিন্তু টাইম পাইনি, আমি বসে থাকারও টাইম পেতাম না, কারণ এখানে আমি খাওয়া দাওয়া করে নিয়ে পুচকিকে খাইয়ে নাইয়ে স্নান টান করিয়ে টরিয়ে দিয়ে আমাকে যেতে হতো ওকে খাওয়া দিতে, ও খাওয়া দাওয়া করতো, আবার খাওয়ার টাওয়ারগুলো উঠে মানে এঁটো টেটোগুলো উঠিয়ে নিয়ে আসতাম। অনেক বলতে গেলে অনেক কাজের চাপটাও বেড়ে গেছিলো, আমি সেজন্য আমি ব্লগ দিতে পারছিলাম না। আমার কাছে ব্লগ ছিল কিন্তু আমি ব্লগ দিতে পারছিলাম না, আমি এডিট করার টাইম পাচ্ছিলাম না। আর হ্যাঁ, ওই ব্লগটা দিয়েছিলাম কারণ ওই ব্লগটা আমার এডিট হয়ে গিয়েছিলো, বাট আমি আপলোড দিতে পারিনি। এডিট ভয়েস দেওয়া আপলোড হয়ে গিয়েছিল, মানে ভয়েস দেওয়া হয়ে গিয়েছিলো, কিন্তু ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি। তো এটাই হলো বিষয়। আর ওর যাওয়ার পরে আমি দিচ্ছি, ওর যাওয়ার পরে আমি ভিডিও দিয়েছিলাম ওই কারণেই যে আমি ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না, কিন্তু তারপরের দিন আমার কাছে টাইম পেয়েছি, আমি তাই ভিডিওটা আপলোড দিয়েছি। আর আরেকটা কথা, আমি হলো বেলা শেষে পার্কে গিয়েছিলাম, সেইখানে আমি কেন ওর নামটা নিইনি বা আমি কেন সুমনকে আমি দেখাইনি, তো এটাই হচ্ছে একটা বিষয়। ওর সাথে যখন আমার গন্ডগোল হয় তখন মানে ঝামেলা ট্যামেলা হয় একটু বিষয় নিয়ে, তো তখন ও আমাকে বলেছিল একদিন যে তুই মানে ওর ফেস দেখে আমি নাকি বলে বড় হতে চাইছি, কিন্তু সেরকম কোনো বিষয় না। আমি সেই কারণে আমি ওকে ভিডিওতে নিই না, মানে নেওয়াটা আমি বন্ধ করে দিয়েছি। আমি চাই না যে এরকম উল্টাপাল্টা কথা শুনে আমি সাবস্ক্রাইব বাড়াই, এটাও স্বাভাবিক বিষয়। কারোর ফেস দেখিয়ে তো মানে ওর ফেস যদি আমি সবসময় ব্লগে দেখাতেই থাকি তাহলে আমি যখন ওকে ফেস নিব না, ওর ফেস যখন নিব না ভিডিও, তখন কিন্তু আমার ভিডিও রিচটা ডাউন হয়ে থাকবে। তো আমি সেটা চাইনি, সেজন্য আমি নেওয়া বন্ধ করে দিয়েছি। আর আমি ওকে বলেছিলাম যে দেখ তুই আমাকে ভিডিওতে নিস না, তোর ভিডিও তোর মেয়ে আছে পুচকি, তুই তাকে নে, কিন্তু আমাকে নিস না। বাট তারপরে ও নিয়েছে, তাতে আমার কোনো কিছু করার নাই। আর তোমাদের মনে এত কোয়েশ্চেন, আমাকে না প্লিজ সুমনের ভিডিও দেখে আমাকে কোয়েশ্চেন করতে আসিও না। তোমরা ওর ব্লগ দেখছো দেখো না, আমার ব্লগ দেখতে হবে না তোমাদেরকে। আর এটুকুটাই আমার হলো বলার ছিল। আর আমার মাকেও এসে অনেকে অনেক কমেন্ট করেছে, তো প্লিজ এরকম কমেন্ট আর করবেন না, এটুকুটাই আমার কাছে আসা। আর যদি তোমাদের ব্লগ দেখার ইচ্ছে না হয়ে থাকে তোমরা ব্লগ দেখিও না, তাতে আমার কোনো যায় আসে না। কারণ 100 জনের মধ্যে যদি এখন 90 জন ব্লগ না দেখে, 10 জন ব্লগ দেখে বা একজন ব্লগ দেখে, এটুকুটাতেই আমি খুশি। আমি বড় হতে চাইও না। এই কারণে বলছি যে প্লিজ ওর ব্লগ দেখে আমার ব্লগে এসে কিন্তু কমেন্ট করিও না। আর দেখার হলে চুপচাপ দেখো, চলে যাও, কিন্তু কমেন্ট করবে না, উল্টাপাল্টা কমেন্ট করো না। হ্যাঁ, ভালো কমেন্ট করো, আমি ভালোভাবে আমি কিন্তু কমেন্টে রিপ্লাইও দিই, কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করেছো দেখে আমি রিপ্লাইও দিইনি, আমি লাইকও করিনি, প্লাস যেটা লাভ রিয়াক্ট দেয় সেই রিয়াক্টটাও আমি দিইনি। তো প্লিজ তোমরা কেউ কমেন্ট করিও না। তো চলো, এইটুকুটাই আমার কথা বলার ছিল। এই জন্য আমি এতদিন ধরে চুপ ছিলাম। অনেক কমেন্ট আসছে দেখে, মানে দুই তিনজন মিলে কমেন্ট করছো, এমন এমনভাবে কমেন্ট করছো, প্লাস আমার মারটাতেও কমেন্ট করতে লেগে গিয়েছো। তো অনেক বিষয় আছে আমরা কিন্তু কিছু বলি না, আর বলতেও চাই না, সোশ্যাল মিডিয়া বলে, সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কোনো কিছু বলতে চাই না। তো প্লিজ মুখ টুক খুলায়ও না, তোমরা চুপচাপ থাকো, তোমরা তোমাদের মতন কাজ করো, আমাদেরকে আমাদের মতন কাজটা করতে দাও। এইটুকুটাই আমার কাছে কথা ছিল। চলো বাই। আর নেক্সট দিন এরকম কোনো কিছু কমেন্ট করিও না উল্টোপাল্টা। চলো বাই, দেখা হবে মিনি ব্লগে।